Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Gujarati Bengali mix lifestyle এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো কালকে আমরা গেছিলাম একটু ডিমার্টে, কিছু মাসকাবারি বাজার নেওয়ার ছিল। তো কর্তামশাই যেহেতু ছিল বাড়িতে, তাই ভাবলাম যে যাই, না হলে মাসকাবারি বাজার তো কখনো তো বলে কয়ে শেষ হয় না, যখন তখনই শেষ হয়ে যায়। তো ভাবলাম গিয়ে নিয়ে আসি। তো গেছিলাম ডিমার্টে, ওখানে গেলে অনেক রকম কিছু পাওয়া যায়। তো যে ডাল নিচ্ছিল, দেখো এই যে ডালগুলো দেখছো, এগুলো যে তুর ডাল, এগুলোকে তেল মাখানো থাকে। এখানকার লোকে এগুলোই খায়, গুজরাটিরা এটা খেতে বেশি পছন্দ করে। আমরা তো কখনো খাই না, ওর গন্ধটাই ভালো লাগে না আমাদের। তো যাই হোক, ওরা ওটাই খেতে বেশি পছন্দ করে। ওরকম তেল মাখিয়ে থাকে, ওরা 1 কিলো 2 কিলো 5 কিলো করে করেও নিয়ে যায় লোকে। তো যাই হোক, ওরা ওগুলো নিচ্ছে। আর ওদিকে চাল ছিল অনেক রকম। তো আমরা তো এখানকার চাল খাই না, আমরা কলকাতা থেকে অর্ডার করে নিই। আর এখানে শুধু ওই যে বাসমতিটা পাই, সেটাই আমরা 1-2 কিলো যা নেওয়ার নিয়ে নিই। মাঝে মাঝে একটু পোলাও, রাইস, বিরিয়ানি খেতে ইচ্ছে হলে তো ওটা দিয়েই বানাই। তো সব কিছু নেওয়ার পরে এখান থেকে একটু বেসন নিলাম আর চালের আটা খুঁজছিলাম, মানে চালের গুঁড়ো, যেহেতু শীতকাল পিঠে খেতে হবে। তো খুঁজে পাচ্ছিলাম না, একটু ভেতরের দিকে ছিল, সেটা আর পারছিলাম না। তো যাই হোক, খুঁজতে খুঁজতে অবশেষে পেয়েছি। আর এখানে সব সুজি, বেসন, ময়দা, তারপরে হচ্ছে বাজরার সেই আটা এসব থাকে। তো যাই হোক, এগুলো হচ্ছে বাজরা, এই যে এগুলোর পাউডারটাও পাওয়া যায় আর কি। তো সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো এই যে বাজরা, আমি তো বাজরা টাজরা আগে তেমন একটা দেখিনি, এখানে আসার পরে দেখেছি। এখানে খোলা জিনিসও পাওয়া যায়, আবার প্যাকেট করা জিনিসও পাওয়া যায়। তো দামে খুব একটা হেরফের নয়, 2-4 টাকা এদিক ওদিক, কিন্তু খোলাগুলোও ভালো হয়, খারাপ হয় না। আমরা তো মানে ময়দা, তারপরে এই যে মাঝে মাঝে বেসন, এগুলো আমি খোলাই নিই, খুব একটা খারাপ হয় না। তো যাই হোক, ওদিক থেকে বাজার করে চলে এসেছি। এবার এদিকে যেমন লিকুইড সব নিতে হবে, বাসন মাজার লিকুইড, সাবান টাবান সব। এদিকে ধূপকাঠিগুলো নিচ্ছিলাম। তো ওগুলো না এই বেশ ভালো থাকে। শুধু ধুনো যেগুলো হয়, আমাদের ওখানে তো ধুনো ধুনুচির মধ্যে দিয়ে সবাই ইয়ে করে, কিন্তু না, এখানে ছোটো ছোটো কালো ইসের মধ্যে কয়েক টুকরো ধুনো দেয়া থাকে, ওটা জ্বালিয়ে দিলে এত সুন্দর গন্ধ হয় কি বলবো। তারপর যা যা নেওয়ার, মানে ঘরের ফ্লোর পরিষ্কার করার জন্য যে স্পার্কেলটা নিই, আমার লাইজলের থেকে স্পার্কেলটা বেশি ভালো লাগে, তো সেটাই নিই। তো এই যে এখানে এবারে উপরে ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, সেখানে তো জামা কাপড়, বিভিন্ন রকম সাজানোর জিনিস সবই পাওয়া যায়। তো সেখানে আসার পরে দেখো এই জামাগুলো, এই যে সব লেডিসদের, এগুলো সব লেডিসদের সেকশানে, এখানে জামাগুলো বেশ 399 টাকা করে এত সুন্দর কুর্তিগুলো বিক্রি হচ্ছে। তো আমিও নিতাম, যদিও আমি সাইজটা ঠিকঠাক পেলাম না বলে তাই আর নেওয়া হলো না। তো ডিমার্টে গেলে না কখনো একটা জিনিস আনা হয় না, যদি একটা জিনিসের জন্য যাওয়া হয় সেখানে 4টে জিনিস আসবেই, এটা পুরো গ্যারান্টি সবার ক্ষেত্রেই। তো যাই হোক, সেখান থেকে আসার পরে এবার এই যে এখানে চলে আসলাম। ছেলে তো যাওয়ার সময় বায়না করে বলে দিয়েছিল যে মা আমার জন্য একটা কালার নিয়ে আসবে আর একটা মানে ড্রয়িং বুক। তো সেই মতন কালার নিতে গেছিলাম, আর ওর বাবা বললো একটা ড্রয়িং বুকও নিয়ে নিই, না হলে তো পরে আবার বায়না করবে যে ড্রয়িং বুক লাগবে। ড্রয়িং বুকটা আছে ঘরে, হয়তো কয়েকটা পেজ রয়েছে, তো ভাবলাম তার আগেই নিয়ে যাই।
তারপরে চলে এসেছি আমরা, এই যে দেখো ওখানে অনেক বোতল পাওয়া যায়, তো বোতল বিভিন্ন ডিব্বাগুলো সব কিছুই রয়েছে। আর ছেলে তো মানে স্কুলে যে বোতলটা নিয়ে যাবে সেটা আর ঘুরে বাড়ি আসে না, দুদিন আগে বোতলটা হারিয়ে ফেলেছে, তো তার জন্য তো নিতেই হতো, তাই ভাবলাম যে নিয়ে নিই। এরপরে এই যে বোতলের পাশে দেখো অনেক রকম ব্যাগ রয়েছে, লেদারের রয়েছে, এমনি রয়েছে, ভালো ব্যাগগুলো বেশ ভালোই পাওয়া যায়। তো সেখান থেকে আমি দুটো মানি পার্স দেখছিলাম আমার জন্য, যে আমার আগের মানি পার্সটা তো অনেক দিনে পুরনো হয়ে গেছে, কালারটা কেমন হয়ে গেছে, তা ভাবলাম দুটো একটা নেওয়া যাক। তো কর্তামশাইকে দেখাচ্ছিলাম আর কি, যে দেখো কোনটা নেওয়া যাবে, কি করা যাবে। তো যাই হোক সেই মতন মতন বলে ওকে দিচ্ছিলাম। আর তার মধ্যে থেকে একটা আমি নিয়েছি, যে সাদা রঙের যে ডিজাইনটা ছিল সেইটা আমি নিয়েছি। আর এখানে আসার পরে এই যে যত সব স্টিলের জিনিসপত্র, এই কড়াইগুলো এত ভারী, আমার দামটাও একটু বেশি, প্রায় 750 টাকা নিয়েছে একটা কড়াই। তো অনেকদিন থেকে ইচ্ছে ছিল নেবো, কিন্তু আজকে যে নেবো সেটা ছিল না আর কি। তো যাই হোক ভাগ্যে আজকে হয়ে গেল। যে কোনো কিছু না ভেবে চিনতে গেলে না সেটা সেদিন হতেও পারে না হতে পারে। আজকে দেখো কোনো ভেবেই যায়নি যে কড়াইটা নেবো বলে, কিন্তু দেখো কড়াইটা আজকে আমার ভাগ্যে হয়ে গেল। তো যাই হোক নিয়ে বাজার নেওয়া হয়ে গেছে, পুরো দুই ব্যাগ ভরে বাজার নেওয়া হয়েছে। তো কর্তামশাই সেটাই বলছে যে ক হাজার টাকা খরচ করেছো আজকে, একটা জিনিসের কথা বলে এসে কতগুলো জিনিস তুমি নিয়ে নিলে। তো যাই হোক এটা তো হবেই, কিছু করার নেই। যে বলছে কড়াইটা তো আমাদের হিসাবের বাইরে ছিল, কড়াইটা কেন নিলে সেটা বলছে। তো যাই হোক উনি তো বলবেই, হাজব্যান্ডরা তো বলতেই থাকে, কারণ যেহেতু ওরা ইনকামটা করে তাই ওরা বোঝে, তা ওরা তো বলবেই। আর বউরা তো কখনোই তাদের কেনা বন্ধ করবে না, যত কিছুই বলুক তা ওদের কিনতেই হবে। আর এই যে গ্যাসের সিলিন্ডার রাখার জন্য এটা নিলাম আমি, আমার আগে একটা রয়েছে, কারণ এটা আরেকটার জন্য নাহলে খুব কষ্ট হয়, একা তো নিজে মাঝে মাঝে তো উনি বাড়িতে থাকে না, তখন আমাকেই গ্যাসের সিলিন্ডারগুলো রাখতে হয়, তো তার জন্য দরকার আছে। তারপরে বাড়িতে এসে আর আজকে ঘড়িটা জানো তো আমাদের বন্ধ হয়ে গেছিলো, মানে ব্যাটারিটা শেষ হয়ে গেছে, এবার ঘড়ি চলছে না, টাইম বুঝতে পারিনি, এতটাই লেট হয়ে গেছে। 8:45টার সময় ওনাকে খেতে দিয়েছি, তাড়াতাড়ি করে এসে রান্না করে। তো এই যে আলুর তরকারি করেছি, মটরশুঁটি আলু দিয়ে তরকারি আর হচ্ছে রুটি। আর এই দেখো এখানে সব বাজার রেখে দিয়েছি। আর এই দেখো সেই কড়াইটা, কড়াইটা বেশ ভালো, এখানকার জিনিসপত্র যেন কেমন একটু অন্যরকম হয় আমাদের বেঙ্গলের তুলনায়। তো যাই হোক সব কিছু আনার পরে এই যে সব নিয়ে এসেছি। আর আজকে হ্যাঁ একটা আইসক্রিমের, আমুলের যে ভ্যানিলা আইসক্রিমগুলো হয় সেগুলো একটা এনেছি অনেক দিন পরে। আইসক্রিম টাইসক্রিম খুব একটা ঘরে রাখতে চাই না, কারণ ছেলেটা জ্বালাতন করে তো ওই জন্য সব সময় খেয়ে নেবে, ঠান্ডা মোটে মানে কথাই শোনে না ও বললে। তো যাই হোক এরপরে এই যে খাওয়া দাওয়া শেষ, রাতের বাজে 9টা, কর্তামশাই যাচ্ছে ডিউটি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা? আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন যাতে আপনাদের কাছে ভিডিও পৌঁছে যায়। তো টাটা, সবাই ভালো থাকবেন।